বৃহস্পতিবার শুরু হলো 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বইমেলার উদ্বোধন করেন। এবারের থিম ব্রিটেন। প্রতি বছরের মতো এবছরও centralpark মেলা প্রাঙ্গণে বইমেলার আয়োজন করা হয়েছে। বইমেলার দ্বিতীয় দিনে ভিড় কেমন, মানুষের মধ্যে উচ্ছ্বাসই বা কতটা, দেখতে সেখানে পৌঁছে গেল ওঙ্কার বাংলার ক্যামেরা। প্রথম দিনের মতো বইমেলার দ্বিতীয় দিনেও মেলা প্রাঙ্গণে উপচে পড়া ভিড়, পড়ুয়াদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বাবা মার হাত ধরে হোক বা স্কুলের তরফ থেকে, এই স্মার্টফোনের যুগেও কিন্তু কমিক্স বা গোয়েন্দা গল্প থেকে বাচ্চাদের আগ্রহ যে একটুও কমেনি, তার প্রমাণ এবারের বইমেলা। চিলড্রেন্স বুক প্যাভিলিয়ন, দক্ষ ভারতী সহ ছোটদের পাবলিকেশনের স্টলগুলোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। স্কুল পড়ুয়া প্রিয়া দাসের এবার প্রথম বইমেলায় আসা, বন্ধুদের সঙ্গে ঘুরে দেখছে বিভিন্ন স্টল। ইতিমধ্যে কিনেও নিয়েছে বেশ কিছু বই।
এখন আমরা দক্ষ ভারতী বুক স্টলে আছি। এই প্রথমবার আমরা মানে বইমেলাতে এসেছি। খুব ভালো লাগছে, খুব মানে অনেক রকমের বই দেখলাম, অনেক কিশোর কিশোরীদের বইও দেখলাম, নিলামও, মানে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
দক্ষ ভারতীর সদস্য পুলক দাস জানান, আবল তাবল থেকে শুরু করে চিরদিনের কথামালা, নীতিমালা নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়াই তাদের লক্ষ্য। খুদেদের পাশাপাশি অভিভাবকদের থেকেও বেশ ভালো সাড়া পাওয়া যাচ্ছে বলেও জানান তিনি।
সবচেয়ে বড় কথা, বাচ্চাদের থেকে এবং তাদের অভিভাবকদের থেকেও আমরা অভূতপূর্ণ সাড়া পাই। এইবারও আশা করছি পাবো। আজকে সবে দ্বিতীয় দিন বইমেলার। সকল বইপ্রেমীদের আমন্ত্রণ জানাই, আমাদের স্টলে আপনারা অবশ্যই আসবেন, বাচ্চাদের ভালো ভালো বই রয়েছে, নেবেন। এছাড়াও আমাদের বহু অন্যান্য টাইটেলের বইও রয়েছে, স্টলে আসলে নিশ্চয়ই দেখতে পাবেন।
চিলড্রেন্স প্যাভিলিয়নের সদস্য রবীন দাস জানান, তাদের স্টলের এবারের বিশেষ থিম পাণ্ডব গোয়েন্দা। এর পাশাপাশি ভূতের বই থেকে অন্যান্য গোয়েন্দা গল্প সবই রয়েছে এই স্টলে। এই দুদিনে যা বিক্রি বাট্টা হয়েছে তাতে বেশ খুশি রবীনবাবু। বইপ্রেমীরা জানাচ্ছেন, শিয়ালদহ সল্টলেক মেট্রোর দৌলতে বইমেলায় আসা অনেকটাই সহজ হয়েছে। হাতে যতই স্মার্টফোন থাকুক, বইয়ের গন্ধ যা আনন্দ দেয় তার যে কোনো বিকল্প নেই, তা এই বইমেলায় এলেই বোঝা যায়। কলকাতা থেকে মিহিকা শ্রীমানির রিপোর্ট, Onkar Bangla.